আবারও সমগ্র শিক্ষার ফান্ড শূন্যের গল্প শোনালেন প্রেসিডেন্ট সাহেব। 2024 সালে যে দুবার বেতন বৃদ্ধির দাবিপত্র জমা করেছিলেন, তা ব্যর্থ হওয়ার কারণ হিসাবে দেখালেন ফান্ড শূন্য, ফান্ডে টাকা নেই, কেন্দ্র সরকার তার শেয়ার দেয়নি, এমনই বললেন প্রেসিডেন্ট রমিউল শেখ। 14 বছর পর এসে এখনো ফান্ডের খবর শোনাচ্ছেন উনি। আচ্ছা, উনি কি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের মিনিস্টার যে উনি বারবার ফান্ড দেখাচ্ছেন? ফান্ড শূন্য না ভর্তি, এই বিবৃতি ওনাকে কে দিতে বলেছে? এই বিবৃতিটা দেবে তো অর্থ দপ্তরের যারা দায়িত্বে আছেন বা সরকারের কোনো পদাধিকারী। উনি তো একজন পার্শ্ব শিক্ষক, ওনার বেতন তো মাত্র 13,000। এই সামান্য টাকায় কারোরই জীবনটা চলছে না। তাহলে ওনার এই সামান্য টাকায় কিভাবে জীবনযাপন চলছে? নাকি 42,000 পার্শ্ব শিক্ষকের কন্ট্রোল করার জন্য উনি একটা ভালো রকম মাসোয়ারা পান? পার্শ্ব শিক্ষকদের দুর্দশার জন্য সরকারকে খুব একটা দোষ দেব না, কারণ পার্শ্ব শিক্ষকদের এই দুর্দশার জন্য জাত শত্রুই যথেষ্ট। সমগ্র শিক্ষা কেন্দ্র রাজ্য 60% 40% অংশীদারিত্বে চলে, এটা সকলেই আমরা জানি। প্রেসিডেন্ট সাহেব রানাঘাটের একজন পার্শ্ব শিক্ষক সেন্থলের করা কেন্দ্র সরকারের আরটিআই এর উত্তরপত্র দেখিয়ে বলেন যে 2024 সালে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষায় এক টাকাও দেয়নি। কেন্দ্র যদি 2024-এ রাজ্যকে সমগ্র শিক্ষায় ফান্ড না দিয়ে থাকে, সেটা রাজ্য কেন্দ্রের ইন্টারনাল বিষয়, হিসাব নিকাশের গরমিলের বিষয় থাকতে পারে হয়তো। যাই হোক, 2024-এ কেন্দ্র ফান্ড দেয়নি এই কারণ দেখালেন, তাহলে বিগত 13 বছরে বেতন বৃদ্ধি হলো না কেন? অবশ্য 2018 সালে সামান্য কিছু বেতন বেড়েছিল, তারপর 7 বছর গড়িয়ে গেল, এক পয়সা বেতন বৃদ্ধি হলো না।
স্থায়ী কর্মচারীরা যারা 50, 60, 70, 80, 1 লাখের উপর বেতন পান, তারা বা তাদের নেতৃত্ব তো একবারও বলেন না যে সরকারের অর্থনৈতিক অবস্থা এখন খারাপ, আমাদের বেতন বৃদ্ধিটা করতে হবে না বা 25% ডিএটা এখন দিতে হবে না। তাদের কিন্তু এই ডিএ বা বেতন বৃদ্ধি না হলেও চলে যাবে, কোনো প্রয়োজন নেই। তারপরেও তারা আন্দোলন কেস চালিয়ে যাচ্ছেন ডিএ আদায়ের জন্য, বেতন বৃদ্ধির জন্য, কারণ তারা বলেন এটা তাদের অধিকার। আর পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিটা কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ তারা যা পায় তাতে তাদের 10 থেকে 15 দিন কোনো রকম চলে, অতি কষ্টে যায় তাদের জীবন। আর আপনি 2 টাকার বেতন পাওয়া রমিউল বারবার সরকারের প্রতি দরদ দরদ দেখিয়ে বলছেন যে এখন ফান্ড শূন্য। সেজন্য দাবিপত্র দিয়েও বেতন বৃদ্ধিতে আমরা ব্যর্থ হচ্ছি। 2024 সালটা না হয় ফান্ড শূন্য দেখালেন, কিন্তু 2018 সালের পর 6 বছরে কেন বেতন বৃদ্ধি হলো না? আপনার কাছে 42,000 জীবনের কোনো মূল্য নেই, তাই তো? কতজন ধাপে ধাপে আত্মহত্যার পথ বেছে নিলেন অভাবের তাড়নায়। আরো কতজন যে এই অকাল মৃত্যুর দিকে এগিয়ে আছেন তা আমরা কেউ জানি না। আর আপনি এই আত্মহত্যা, অকাল মৃত্যুতে সহমর্মিতা তো দূরের কথা, আপনি এই মৃত্যুগুলিকে নিয়ে অপব্যাখ্যা করেছেন। কখনো বলেছেন যে তার ছেলে মেয়ে প্রেম ঘটিত কারণে আত্মহত্যা করেছে বা পারিবারিক অন্য ঝামেলার জন্য আত্মহত্যা করেছে। এটা অভাব অনটন, আর্থিক দুরবস্থার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আপনি এরকম ব্যাখ্যাও করেছেন। সত্যি খুব কষ্ট লাগে আপনার এই ধরনের বিবৃতির জন্য। এই 2-3 দিন আগে আপনি একটি ইউটিউব চ্যানেলে ইন্টারভিউ দিলেন। অবশ্য কিছুদিন আগ পর্যন্ত ইউটিউব নিয়ে আপনার বিরক্তি প্রকাশ করতে দেখা গেছে। যাই হোক, আপনার যাই হোক, আপনি হঠাৎ করে ইউটিউব চ্যানেলে আসলেন এবং প্রায় 18 মিনিটের উপর বক্তব্য রাখলেন। এই 18 মিনিটের বক্তব্যে একটা বারও আপনি মৃতপ্রায় পার্শ্ব শিক্ষকরা কিভাবে বাঁচবে, একটা বারও সেই উপায় আপনি বলেননি এবং বেঁচে থাকার মতো অনুপ্রেরণাটুকু আপনি দেননি। এই 18 মিনিটে আপনি পার্শ্ব শিক্ষকদের মনোবলকে বাড়াবেন কিনা আরো ভেঙেছেন, আশার আলো জাগাবেন কিনা আরো হতাশায় নিমজ্জিত করেছেন। কারণ আপনার কাছে 42,000 জীবনের যেন কোনো মূল্য নেই। আপনি এই 18 মিনিটের বক্তব্যে একজন রাজনৈতিক লিডারের মতো কথা বলে গেছেন। কে সিপিএম, কে তৃণমূল, কে বিজেপি, এইসব করে গেলেন। কে সিপিএম আমলের, কে তৃণমূল, এই সমস্তই করে গেলেন এই 18 মিনিটে। রাজনীতি করুন, তাতে কারো কোনো আপত্তি নেই, কারণ রাজনীতি আপনার অধিকার, আপনার আদর্শ। কিন্তু বিশ্বাস করেন, সাধারণ পার্শ্ব শিক্ষকরা রাজনীতি বোঝেন না, তবুও তারা রাজনীতির শিকার হন। তাদের পেটের ক্ষুধা তাদের ঘুমাতে দেয় না, তাদের অভাব তাদের পরিবারগুলিকে শেষ করে দিচ্ছে। জীবনের 80% বয়সটা চলে গেল এক প্রকার বিনা পয়সায় লেবার দিতে দিতে। কারো চাকরি আছে 3 বছর, 5 বছর, 7 বছর। সিংহভাগ পার্শ্ব শিক্ষকের চাকরি 3 বছর, 5 বছর, 7 বছর এরকমই আছে। খুব অল্প কিছু সংখ্যক পার্শ্ব শিক্ষকের হয়তো 10-15 বা তার উপর সময় পর্যন্ত হয়তো চাকরিটা করতে পারবেন। জীবনের সিংহভাগ সময়টা চলে গেল দারিদ্রতার মধ্য দিয়ে। আর কবে জীবনে সচ্ছলতা আসবে? কবে বন্ধ হবে এই অকাল মৃত্যু?